আপনাদের তিন পুরুষ ধরেই এই পুজো এখানেই করছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমার ঠাকুর দাদা যখন করছে না, তখন বাঘ ছিল।
হুম।
আমার বড় ঠাকুর দাদাকে বাঘে খাইয়েছে।
বাবা।
আমাদের দু রাত্রি তিন দিনের ঝাড়গ্রাম বেলপাহাড়ি ভ্রমণে একটা ছোট্ট পাহাড় ট্রেকিংয়ের ভিডিও আজ তোমাদের জন্য।
ট্রেকিং শুরু হলো আমাদের, gadrasini hill tracking. ওপরে দুটো মন্দির আছে, ভিজিট করবো আমরা পাঁচটার মধ্যে। এখানে একজন সিভিক আছে, তো বললো যে পাঁচটার মধ্যে নেমে আসতে হবে। তো বাজে এখন তিনটে উনচল্লিশ, পাঁচটার মধ্যে হয়ে যাবে। এই দেখো অপূর্বদা ট্রেকিং করছে, আর একে আজকে চারটে প্যারাসিটামল খাওয়াতে হবে। দেখেছো কি অবস্থা করেছে?
আয় না রে, ওই পিছিয়ে পড়বি, তাড়াতাড়ি আয়।
কাকে বলছো?
তোকে
কে?
হুম অত উপরে উঠতে হবে।
কবে পরে
ও নামার সময় গড়িয়ে দেবে, নেমে পড়ো, অসুবিধা নেই। অনেকটাই ওপরে উঠে পড়েছি আমরা, বেশি ট্রেকিং নয়, হাফ কিলোমিটার ট্রেকিং। এই যে ফ্যামিলি নিয়ে
যেতে পারবে তো? যাও।
চলো, আস্তে আস্তে চলো। সবাই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ না কি বলছে?
জয় ভোলেনাথ, জয় জগন্নাথ।
কই? হ্যাঁ, পা পা পাথুরে সাপ, কি সাপ?
চ চ চ চ চ দাঁড়া।
হুম হুম। এই হুম, চলো,
চলো ভোলেনাথ, জয় ভোলেনাথ।
জয় ভোলেনাথ। ভোলে বাবা
পাকড়েগা
ত্রিশুলধারী
করেগা।
এই gadrasini pahar পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম শহর থেকে সাতচল্লিশ কিলোমিটার ও বেলপাহাড়ি থেকে দশ কিলোমিটার দূরে অবস্থিত। আনুমানিক ষোলোশো শতকে নয়াগ্রামের রাজা চন্দ্রকেতু কর্তৃক নির্মিত এই পাহাড়ের চূড়ার শিব মন্দিরটি। এই পাহাড়ের আশেপাশে শাল ও মহুলের ঘন জঙ্গল ও পাহাড়ের ঢেউ খেলানো দৃশ্য ট্রেকিং প্রেমীদের জন্য চমৎকার স্থান।
এই তো এসে গেছি ভোলেনাথের মন্দির, এই তো মন্দির এসে গেছি।
বেলপাহাড়ি ভ্রমণের দিন তোমরা এই পাহাড়ে ট্রেকিং করতে পারো।
এইখানটা সব থেকে বেশি খাড়াই। এই যে সামনেই মন্দির, চলে এসেছি এবার। জয় বাবা।
প্রচুর রঙিন পাখি এখানে তোমরা দেখতে পাবে। জঙ্গল ঘেরা এই পাহাড়ের মাঝে রয়েছে ভগবান বাসুদেবের মন্দির ও হিলটপে রয়েছে মহাদেবের মন্দির। আর এই মন্দির সংলগ্ন একটি প্রাকৃতিক গুহাও রয়েছে। যাদের হাঁটু বা কোমরে সমস্যা আছে তারা এই পাহাড়ে না ওঠাই ভালো। এই পাহাড়ে তোমাদের হেঁটেই উঠতে হবে। সাথে নিয়ে নিতে পারো এই রকমের লাঠি আর এক বোতল জল অবশ্যই নিও কিন্তু।
দেখো অনেকটা উপরে উঠে পড়েছি এবার। এই কি ভিউ লাগছে দেখো, উপর থেকে ভিউ দেখে আসো এখানটায়। জানি না কত দূরে মন্দির আছে, একটা মন্দির ওখানে সেরে পেয়েছি, বললো আর একটা মন্দির আছে ওপরে, আর কতটা ওপরে জানি না। উঠতে উঠতে অনেকটাই উপরে উঠে পড়লাম তো। ঠিক আছে, এক
নামা যেত না, ওঠা তো যেমন তেমন নামাও যেত না।
হ্যাঁ এখানটা ওঠেনি, খুব ভালো করেছে।
আমি ভিডিওটা দেখেছি।
বাবা এখনও তো উপরে, আমি ভাবলাম এটাই লাস্ট।
gadrasini পাহাড়ের কাছাকাছি চাতন ডুংরি পাহাড়, খান্দারানি লেক ও অনেক পাহাড়ি ঝর্ণাও তোমরা দেখতে পাবে। gadrasini pahar ও শিব মন্দির এমন একটি স্থান যেখানে ইতিহাস, বিশ্বাস, প্রকৃতি ও নীরবতা এক সূত্রে বাঁধা।
গহীন জঙ্গলে ঘেরা এই পাহাড়ের পাদদেশেই আছে gadrasini ashram. প্রতি বছর অঘ্রাণ মাসে এখানে বহু মানুষের সমাগম ঘটে।
ভাই কষ্ট আছে, বলে লাভ নেই, অনেকটাই কষ্ট আছে।
হুম, হ্যাঁ
আজ দুপুরে আমাদের ভাত খাওয়া হয়নি, সেই জন্যেই হয়তো খাওয়া হয়নি, এই ট্রেকটা করবো বলে মহাদেব চেয়েছিল।
হ্যাঁ, এই জন্যেই। তারপরে টাইমেও হয়ে গেল, রোদের মধ্যে হলেও আসতে পারতাম না।
এই দেখো কোথায় উঠে পড়েছি, এই দেখো,
এইটা মনে হয় উপরে
ওরে বাবা। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ।
হয়ে আনলাম না, ফোনই আনলাম না।
ঠিক আছে, ভিডিওটা থাকছে।
তোর ভিডিও একটু করে নাও। একজনও থাকতে পারি, একজনও থাকতে পারি,
ও লাখ টাকার ভিউ বস,
জড়িয়ে ধরতে যাই আমাদের।
লাখ টাকার ভিউ।
gadrasini pahar এক ঐতিহাসিক ও আধ্যাত্মিক স্থান।
এই পর্যন্ত পূর্ণিমাকে ওখানে দাঁড় করে রেখে এসেছি, কারণ আসাটা খুব টাফ। এইখানে কেউ নেই, আমি একাই এখানে। এই যে গুহা, আচ্ছা আচ্ছা, কি এটাই। জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। এটাই কেভ। ব্যাস এই পর্যন্তই। পূর্ণিমা এখানে নামতে পারেনি, কারণ বড় বড় বোল্ডার পাথর আছে। এখান দিয়ে তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি।
দেখো বস, ও পুরো খাড়াই এটা, দেখেছো? এটা পুরো খাড়াই, এদিকটা পুরো ওই যে আমরা ওখান থেকে ওদিক থেকে এসেছি, পুরো পাহাড়ের ওপরে। চলো ঠিক আছে, ওয়েট করবো না, বাচ্চা রেখে এসেছি নিচে মন্দিরের কাছে, ওই মন্দিরের কাছে ভোলেনাথ। দেখো ওই যে উপরে, এইখানে গুহাটা, এখানে এই গুহা, এখান থেকে থ্রি সিক্সটি ভিউ মন্দির, ভোলে বাবার মন্দির, এইভাবে উঠতে হবে।
ওটা পাঁচলে।
ও আচ্ছা, আপনি ঠাকুরের এখানে পুজো করেন তো?
হুম হুম হুম।
ও উনি পূজারি। আচ্ছা, কটায় মন্দির বন্ধ হয়?
ও আচ্ছা,
আজকে মোটামুটি এগারোটা সাড়ে এগারোটার দিকে বন্ধ হয়ে গেছে।
ও আচ্ছা, চলো আমরা নিচে একটু ওদের জন্য নিয়ে যাই, একটু দিয়ে আপনার জন্য নিয়ে যাই।
হ্যাঁ একটুখানি প্রসাদ আমাদের একটুখানি দিয়ে দিন।
আমিও যাচ্ছি,
আচ্ছা যাচ্ছে, আচ্ছা ঠিক আছে, আমরা ওখানে গিয়ে নেবো।
ও আপনিও চলে যাবেন?
চলো,
কিছু দক্ষিণা করুন
হ্যাঁ
এটা আপনার।
সেটা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দেবো,
হ্যাঁ,
দিয়ে দেবো, চলো, হ্যাঁ দেবো।
হ্যাঁ।
হ্যাঁ
তো দেখে এলো, ওখানে পূজা করেছি এসে।
হুম, এই গুহাটা নাকি আসল ঠাকুরের স্থান।
ওই ঠাকুরটারই মন্দির এটা।
এটা মন্দির, এটা পরে তৈরি হয়েছে, কিন্তু গুহাটা ঠাকুরের নিজের
ও
ওটা কতকালে হয়েছে বলতে পারবো না, আমাদের তিন পিঢ়ি চলছে এটা।
আছে। হুম
তাই,
আচ্ছা,
হ্যাঁ,
কখন এসেছিলেন?
আমি মোটামুটি বোধহয় পাহাড় উঠেছি এগারোটার দিকে।
এগারোটায়। আচ্ছা,
আপনাদের তিন পুরুষ ধরেই এই পুজো এখানেই করছেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথম আমার ঠাকুর দাদা যখন করছে না তখন বাঘ ছিল।
হুম,
হ্যাঁ, আমাদের তো একটু মন্দিরটা দর্শন করে। হ্যাঁ হ্যাঁ বল।
কোনটা?
মন্দিরে চাবি খাড়ি নাই মা।
ও আচ্ছা, ঠাকুরের এই দর্শন হলো না এই আর কি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওই শিব বটে, শিব আছে আর দুর্গা আছে।
এই দিক দিয়ে কি গুহা যাওয়া যায় নাকি?
না না না, ওখানে ফটো তুলে নে।
ও আচ্ছা, এটাই ভিউ, ভিউ
ও আচ্ছা,
হ্যাঁ, ফটো
ভিউ পয়েন্ট।
সারাদিনে রইলাম আর কত রইব, কি বিয়া হয়।
আপনার বাড়ি কোন দিকে?
ওই যেদিকে মুখ করে আছে ওইদিকে।
ও এইদিকেই, পাহাড়ের এই দিকে এ আছে, গ্রাম আছে।
হ্যাঁ, তবে
অনেক লোক আসে সারাদিন এখানে,
হুম, সারাদিন লোক ওঠে। ওই হাওড়া দিকেরই বেশি, কলকাতা।
কলকাতা থেকে বেশি আসে।
হ্যাঁ বেশি আসে।
হ্যাঁ
আপনি খালি পায়ে নামবেন?
হ্যাঁ, পূজা করতে খালি পায়ে আসে।
বাহ,
বাড়িতে জুতা পরে, তবে ঠাকুর পূজা করতে হলে খালি পায়ে আসে।
এখানে ওঠা নামা একটা সমস্যা আছে তো না?
হ্যাঁ,
এটা আমাদের হেবিট হয়ে।
হ্যাঁ,
রোদ আছে, রোদের দিন আসা তো
হ্যাঁ, আমরা যে কোনখানে পা ফেলবো ওটা আমাদের হেবিট হয়ে।
প্রত্যেক দিন পা ফেলতে ফেলতে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ, অভ্যাস হয়ে।
কত বছর আপনি পুজো করছেন?
ওই তো বলছি আমাদের তিন পিঢ়ি, দু পিঢ়ি, দু পিঢ়ি, দু পিঢ়ি আমাদের গত হয়ে গেছে, তিন পিঢ়ি চলছে।
হ্যাঁ, তিন পুরুষ হয়ে গেছে। আপনি কতদিন করছেন সেটা বলুন। আচ্ছা।
আগে এগুলো কোথায় থাকতে পারবে, বাঘ ভালুক বহু ছিল।
হুম।
আগে।
হুম, আমার বড় ঠাকুর দাদাকে বাঘে খাইয়েছে।
বাবা,
এই তো যাচ্ছি, এসে গেছি, এই যে এসে গেছি। হ্যাঁ গো, অনেকটা, যতটা এসেছি ততটাই আবার। বাঘ,
হ্যাঁ বাঘ আছে।
বাঘ আগে থাকতো, ঠাকুরমশাই বললেন।
এই যে ঠাকুর মশাই দাদুকে বাঘে খেয়েছিল, অনেক আগে থাকতো, অনেক আগে।
না, মন্দির বন্ধ,
মন্দির বন্ধ হয়ে গেছে। এই ঠাকুরমশাইকে নিয়ে আসছি আমরা সঙ্গে করে।
তবে ভালো ডিসিশন নিয়েছো, একদম ডিসিশন ঠিক তোমাদের।
রাস্তা ওঠা খুব মানে অপবড় চাপ হয়ে যেত।
কথা নয় গোপালদা, দুটো বাসাটা ভুল ছিল, আমি ওই জন্যই গেলাম না।
ওখানে খুব স্টিপ ছিল,
আমি কি করতাম জানো তো, তোমার যদি আর না দেখে সাড়া পেতাম, এখানে লিখে দিতাম গোপাল আমরা নিচে যাচ্ছি।
হুম।
সিরিয়াস বলছি,
হ্যাঁ, ওটা খুব ভালো জিনিস।
কিছু করার ছিল না।
হ্যাঁ
কারণ অন্ধকার হয়ে যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ,
আমরা তোমাদেরকে ডাকছিলাম,
না, আমরা তোমাদের আওয়াজ শুনতে পাচ্ছি।
সাড়া দিচ্ছ না,
গলা, হ্যাঁ,
একটু প্রসাদ নিয়ে নাও, প্রসাদ নিয়ে একদম নেমে যাও ঠাকুর।
প্রসাদ নিয়ে নাও।
সাড়া দিচ্ছ না তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সারাদিন।
হ্যাঁ, সারা দিলাম তো। কি বলেছো, জঙ্গলে ভূত চলে আসে,
চলে যেতে হবে, এখানে তো চলে আসবে
চলে যেতে হবে, ঠিক বলেছো। হ্যাঁ ঠিক বলেছো।
সেই ওখানে।
Gadrasini hill trek complete হলো।
আর।
আমার এই ছোট্ট পাহাড় ট্রেকিং ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।